দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভূমখাড়া ইউনিয়নের পাশেই দক্ষিণ কেদারপুর এলাকাতে আমি অবস্থান করছি। এখানে আমি অবস্থান করছি আল কোরআন একাডেমি, একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রতিষ্ঠানটি 2018 সালে স্থাপিত হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানটি পাশাপাশি একটি মসজিদ নির্মাণের কাজ কিন্তু চলমান রয়েছে, সুউচ্চ মিনারের কাজ চলমান রয়েছে। আমি আজকে দেখানোর চেষ্টা করব এই প্রতিষ্ঠানটির ভিতরে যে অবস্থাটি রয়েছে তা আমি দেখানোর চেষ্টা করব। এখানে নির্মাণাধীন মসজিদ, সুউচ্চ মিনার রয়েছে, যেটি প্রস্তুতির কাজ কিন্তু এখনও চলমান রয়েছে। একটি সুন্দর প্রকৃতির মসজিদ এখানে রয়েছে। এখানে রয়েছে প্লে থেকে দাখিল পর্যন্ত একটি মাদ্রাসা, লেখা রয়েছে আল কোরআন একাডেমি। একাডেমিক ভবনের দৃশ্যগুলো আমি দেখানোর চেষ্টা করছি। সামনে রয়েছে একটি কোরআনের প্রতিলিপি ভাস্কর্য। সঙ্গে থাকুন, আমি ঠিক কোরআনের ভাস্কর্যের দিকে যাচ্ছি। আল কোরআন একাডেমির দ্বিতীয় তলার সাথে মসজিদের সাথে কানেকশন, ঘুরে আসতে হবে না, মহিলাদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। সামনেই রয়েছে মহাগ্রন্থ আল কোরআনের একটি ভাস্কর্য, আমি তার দিকেই যাচ্ছি। আজকে দেখাবো কোরআনের সেই ভাস্কর্যটি অত্যন্ত চমৎকারভাবে যেটি প্রস্তুত করা হয়েছিল। দর্শক দেখতেই পাচ্ছেন, অত্যন্ত যত্ন সহকারে কিন্তু মনের মাধুরী মিশিয়ে তৈরি করা হয়েছে কোরআনের ভাস্কর্যটি। পৃথিবীতে 104খানা আসমানি কিতাব আসলেও এটাই সর্বশেষ গ্রন্থ যেটি মানুষের বুকে ধারণ করে, গিলাফ লাগিয়ে রাখে এবং অন্তরে ধারণ করে। পৃথিবীতে একমাত্র গ্রন্থ যেটি মানুষ মুখস্থ করে, কণ্ঠস্থ করে, অন্তরস্থ করে। পৃথিবীতে প্রায় 5 কোটিরও বেশি মানুষ এই কোরআনকে বুকে ধারণ করেছে। এই কোরআনের পিছনে গবেষণা করা মানুষের সংখ্যা অসংখ্য। আমরা জানি যে ডক্টর মরিস বুকাইলির মতো দার্শনিকও গবেষণা করেছে যে সর্বশেষ আসমানি কিতাব এবং বিভিন্ন ধর্মগুলোকে যারা যেই বইগুলো নির্দেশনা করে তার মধ্যে বেদ, গীতা, বাইবেল, ত্রিপিটক সহ আল কোরআন রয়েছে। তবে তিনি তার যে চিন্তা ছিল যে আসলে কোন, সবাই তো বলে যে আমার ধর্ম সেরা, তবে তিনি চিন্তা করেছেন যে কোন ধর্মটা সেরা, আর ধর্মকে তো ধর্মগ্রন্থগুলো নির্দেশনা দিয়ে থাকে। সেই চিন্তা থেকে তিনি গবেষণা শুরু করেছেন এবং বিভিন্ন ধর্মগ্রন্থ মিলানোর পরে সেখানে কোনো সলিউশন না পেয়ে তিনি আরবি ভাষা শিখলেন। যেহেতু তিনি ফ্রান্সের মানুষ ছিলেন এবং ফ্রান্সের ভাষা ছিল ফ্রান্সিস, তিনি ফ্রান্সের ভাষাভাষী হওয়ার পরেও আরবি ভাষা শিখেছেন এবং আরবি ভাষা শিখে কোরআনকে গবেষণা করতে গিয়ে তিনি মিলিয়েছেন। অঞ্চলভেদে কোরআনের কোনো ভুল ধরতে না পেরে অবশেষে তিনি রাশিয়ার তাশখন্দ মিউজিয়াম থেকে সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের পাণ্ডুলিপি সংগ্রহ করেন এবং সেটি মিলানোর চেষ্টা করেন যে আজকের কোরআনের সাথে সেই ওসমানের সময়ের যে লেখা, যে পাণ্ডুলিপি ছিল তার মধ্যে কোনো গরমিল আছে কি না। সর্বশেষ তিনি সাংবাদিক সম্মেলন করেছেন এবং বলেছেন যে প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি সকল ধর্মগ্রন্থের মধ্যে কোনটা সেরা বা কোনটা সলিড এটা যাচাই করতে গিয়ে আমি বিভিন্ন ধর্মগ্রন্থ, বাইবেল, ত্রিপিটক, গীতা এগুলো আমি গবেষণা করেছি, তার মধ্যে যথেষ্ট অমিল পেয়েছে এবং সর্বশেষ কোরআনের গবেষণা করতে গিয়ে তিনি দেখেছেন যে সমসাময়িক কোরআনের মধ্যে, মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে কোনো অমিল তো নেই, পাশাপাশি তিনি সেই প্রাত আদিম যুগে লেখা সেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কোরআনকে সংকলিত করেছিলেন এবং সেই আদি পাণ্ডুলিপি কিন্তু এখনও রয়েছে, সেই রাশিয়ার তাশখন্দ মিউজিয়াম উনি গিয়েছেন এবং মেলানোর চেষ্টা করেছেন সেই সময়ের কোরআনের সাথে আজকের কোরআনের সাথে কোনো অমিল আছে কিনা। তারপর তিনি বলেছেন যে কোরআনের ভুল ধরতে গিয়ে আজকে আমার জীবনের ভুল ধরা পড়ে গেছে যে আমি আসলে ভুলের মধ্যে রয়েছি। তো যাই হোক, এ হচ্ছে সেই মহাগ্রন্থ আল কোরআন। এই আল কোরআনকে মানুষ বুকে ধারণ করে, অন্তরে ধারণ করে এবং অত্যন্ত এটাকে অনেক বেশি মহব্বত করা মানুষের সংখ্যা কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি। তো যাই হোক, সব কিছু মিলে কোরআনকে বুকে ধারণ করেছে এমন মানুষের সংখ্যাও কিন্তু পৃথিবীতে কম নয়। এবং এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ গ্রন্থ যেটার মধ্যে মানুষের সমস্যা, সম্ভাবনা, সকল কিছুর সমাধান কিন্তু এর মধ্যে রয়েছে। আল্লাহ পাক বলেছেন, এই কিতাবই বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এই কিতাব কোনো কিছু বাদ দেয় নাই। এমন একটি কিতাব যেটাতে মানুষের সৃষ্টি হওয়া সম্ভব এমন সমস্ত সমস্যার সমাধান কিন্তু এখানে রয়েছে। তো যাই হোক, অত্যন্ত চমৎকারভাবে যিনি সাজিয়েছেন আজকে আমরা তার সাথে কথা বলবো। এখানে রয়েছে কোরআনের ভাস্কর্যটি যিনি করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এবং করেছেন এমন একজন ভাই। ভাই, আপনি আপনার নাম পরিচয় বলবেন এবং বলবেন যে আসলে এই যে কোরআনের ভাস্কর্যটি আপনি করার জন্য সিদ্ধান্ত নিলেন এবং কোত্থেকে আপনার এই চিন্তা আসলো এবং কিভাবে আপনি করলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু রাসূলুল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পিছনে যাবেন।
আমি যখন হজে যাই 2000 2017 সালে এবং হজে যাওয়ার পূর্বে আমি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাই যে সৌদি আরবে একটা কোরআনের ভাস্কর্য আছে, যেটার নিচ দিয়ে রাস্তা হয়েছে। তো ওইটা দেখে আমি একটা আইডিয়া জাগলো যে এখানে মাদ্রাসার সামনে এই জায়গাটা এই ধরনের কি করা যায়। এই ভাবনা থেকে আমি এই ভাস্কর্যটার চিন্তা করলাম যে মানুষের তো বিভিন্ন ধরনের ভাস্কর্য করে, তা আমি কোরআনের ভাস্কর্য করব। ওখান থেকে ভাস্কর্য করার পরিকল্পনা আসে আমার মাথায়।
আপনার এই ভাস্কর্য করতে কতদিন সময় লেগেছে এবং এখানে কি পরিমাণ ব্যয় হয়েছে যদি একটু আমাদেরকে বলতেন।
এখানে ভাস্কর্য করতে সময় প্রায় এক বছরের কাছাকাছি লাগছে। এর ভিতরে বিশেষ করে এই যে নিচের টেরাকোটা যে লেখাটা,
জি,
এখানে 6টা লেখা আছে। এই 6টা লেখার জন্য আমাকে 5.5 লাখ টাকা দিতে হয়েছে। আর উপরে যে কোরআনের যে ভাস্কর্যটা, এটা বানাইতে ওনাকে 6 লাখ টাকার উপরে দিতে হয়েছে। তা দুইটা মিললে আমাকে এরপরে যেই মিস্ত্রি দিয়ে টাইলস লাগাইছি তাকে দিতে হয়েছে 1,20,000 টাকা। আর এটা খুব গভীর করিয়া করছি যাতে করে এটা খুব মজবুত হয়। আমি একদিন থাকবো না, কিন্তু দুনিয়া থাকবে, সেদিন যাতে এটা ক্ষতি না হয়। আর এই ভাস্কর্যটার 50 বছরের গ্যারান্টি আছে, যে কোরআনটা যেটা, এটা 50 বছর ভিতরে পচবেও না, গলবেও না, কোনো ক্ষতি হবে না। এমনি একটু ময়লা জমছে, কিন্তু এটা পরিষ্কার করলে এরপরে রং করলে ঠিক হয়ে যাবে গা, ময়লা থাকবে না। তো এই পরিমাণ সময় এবং টাকা আমার খরচ হয়েছে।
তার মানে 12 12 24 লক্ষ, না 6 6 12 লক্ষ, এখানে 1,20,000, তার মানে 13,20,000। পাশাপাশি আরো কিছু কাজ,
না, এছাড়াও গেছে, কারণ ওই অনেক নিচের থেকে ফাউন্ডেশন দিয়ে উঠাইতে হয়েছে এবং রাজমিস্ত্রি কাজ করছে।
ফাউন্ডেশন
এটা না টোটাল যদি খরচ আমরা হিসাব করতে 20 লাখ টাকার উপরে খরচ হয়েছে এখানে।
উপরে খরচ হয়েছে।
আচ্ছা, এই রাজমিস্ত্রির নাম কি এবং সে কোন জেলার?
নুর ইসলাম কন্ট্রাক্টর, উনি বরিশাল বাড়ি, উনি বানান নাই, এই কন্ট্রাক্টরে তো এটা বানাইছিল আমাদের ঢাকা চারুকলা ইনস্টিটিউট একজন
কোন জেলার উনি? এই যে টাইলস গুলা,
আর্টিফিশিয়াল আর্কিটেকচার।
Architect engineer. এই স্যারের সাথে আমি কথা বলেছি, কথা বলে ওনাকে এখানে নিয়ে এসেছি। আনার পরে উনি ডিজাইন করে দিচ্ছে।
ওনার নামটা জানেন?
হ্যাঁ, নামটা জানি কিন্তু আমার মোবাইলে সেভ করা আছে, আমি বলতে পারবো নামটা এই মুহূর্তে মাথায় স্মরণ আসছে না।
জি,
আচ্ছা, এই টাইলস গুলা কি বাংলাদেশের না বাইরে থেকে আনছেন?
না, টাইলসগুলো কিছু আছে বাংলাদেশে, কিছু আছে দেশের বাহিরের।
আচ্ছা,
তো ওই ইঞ্জিনিয়ারই সে যে ডিজাইন করে দিছে, ওই ডিজাইন করিয়া এবং উনি ফিজিক্যাল এখানে থেকে ওই নুর ইসলাম কন্ট্রাক্টর দিয়ে কনস্ট্রাকশনের কাজটা করাইছে, যে ওনাকে আমাকে দিতেছে 5 লক্ষ টাকার মতো।
ওনার দায়িত্ব ছিল ডিজাইন করে দেওয়াটা আর এটাকে বাস্তবে রূপ ধারণ করানোটা।
টোটাল ব্যয় হয়েছে কত লক্ষ টাকা?
20 লাখ টাকার উপরে গেছে এখানে।
আপনার নাম কি?
আমার নাম শাহজাহান।
আপনার গ্রাম?
আমার গ্রাম এখানেই, দক্ষিণ কেদারপুর, নড়িয়া, শরীয়তপুর। বাড়ি দিতে না করে
দর্শক, শুনছিলাম ভাই শাহজাহান মাতবর, তিনি অত্যন্ত যত্ন সহকারে কোরআনের এই ভাস্কর্যটি করেছেন।
একটু অফ রাখেন ভাই, একটু অফ রাখেন
এখানে প্রায় 20 লাখ টাকার মতো খরচ করে উপরে খরচ করেছে এবং এই কোরআনের ভাস্কর্যটি তিনি করেছেন।
উপরে উপরে।
ভাই, একটু এদিকে আসেন। এখন আর কথা বলবেন?
শাহজাহান ভাইয়ের এই মনোবাসনা, এই চিন্তা কিন্তু আজকে বাস্তবে রূপ লাভ করেছে। আমরা শাহজাহান ভাইয়ের তার মনের যে ইচ্ছাটি রয়েছে সেই ইচ্ছা থেকেই কিন্তু আজকে এই ভাস্কর্যটি তৈরি করেছে। শাহজাহান ভাই বড় মনের পরিচয়টি দিয়েছেন, তার জন্য নয়, তিনি চিন্তা করেছেন যে একসময় আমরা চলে যাব, কিন্তু আমার এই চলে যাওয়া যেন শেষ হয়ে না যায়, আমার এই পজিটিভ চিন্তা যেন আমার পরকালেও কাজে লাগে, এমন একটি চিন্তা তার মধ্যে রয়েছে। শাহজাহান ভাই, আপনি ব্যক্তি জীবনে কি করেন এবং এখন কি করছেন বা এর আগে কি করতেন? আমরা পাশাপাশি কোরআনের ভাস্কর্যের পাশাপাশি আমরা দেখেছি এখানে একটি একাডেমিক ভবন রয়েছে, আল কোরআন একাডেমি নামে যে প্রতিষ্ঠানটি, এটাও কি আপনি করেছেন কিনা?
প্রতিষ্ঠান।
আলহামদুলিল্লাহ, এত বড় এই বিশাল প্রতিষ্ঠান আমার মতো গুণাগার করার ক্ষমতা নাই। এটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব করেছেন। আমি তার গোলাম হিসাবে আমি এটাকে বাস্তবে রূপ ধারণ করাইছি। কিন্তু আমাকে 50 বার কিনতে পারে, 100 বার কিনতে পারে, এরকম লোক বহুত আছে আমাদের এই নড়িয়া থানায়। আমার মতো গুণাগার এত বড় প্রতিষ্ঠান করা সম্ভব না যদি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম না করতো, দয়া না করতেন। আর আমি ব্যক্তিগতভাবে ব্যবসা করি। পূর্বে ছাত্র জীবন থেকে আমি দেশের বাইরে ছিলাম, জার্মানিতে ছিলাম 10 বছর, জার্মান থেকে জাপানে ছিলাম 4 বছর। এই 14 বছর বিদেশ করার পরে এখন বাংলাদেশে এসে ব্যবসা করি আলহামদুলিল্লাহ। তো এই ব্যবসার পাশাপাশি আমি চিন্তা করলাম যে দুনিয়ায় তো আমরা যা করব দুনিয়া থেকে যাবে, তা আমি কি নিয়ে যাব? দুনিয়াতে বাড়ি করলাম, এই করলাম, সেই করলাম, কিন্তু আমি নিয়ে যাব কি? এই চেতনা থেকেই আমার এই মাদ্রাসা এবং এই মসজিদ, এই কবরস্থান, এই একাডেমিক ভবন, আবাসিক ভবন যা আছে সব কিছু এই চেতনা থেকে আসছে যে আমি মৃত্যুবরণ করলে আমি তো খালি হাতে যাব, আমি কি নিয়ে যাব? আমি যদি কিছু রেখে যাই, ওলামায়ে কেরামরা বলে যে দুনিয়া থাকতে যদি এই ধরনের কাজ করে তাহলে পরকালে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে। এই ওলামায়ে কেরামদের কথার থেকে শুনে আমি উদ্বুদ্ধ হয়ে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান করার নিয়ত করেছি। আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান এখন চলমান। এবং এখানে আমাদের আরেকটা সেবা আছে, অ্যাম্বুলেন্স সেবা। আমাদের এই শরীয়তপুর ডিস্ট্রিক্টে যোগাযোগ ব্যবস্থা তেমন ভালো না, এবং একটা লোক অসুস্থ হইলে সে যে ডাক্তারের কাছে যাব, সেই রাত্রে কোনো গাড়িও নাই, রিক্সা আছে, ভ্যান আছে, এটাতে তো মুমূর্ষু রোগীদেরকে নেওয়া যায় না। সেই অ্যাম্বুলেন্সের দরকার হলে সেই শরীয়তপুর থেকে আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা অ্যাম্বুলেন্স আসবে, ঠিক করবো, আসবো, তারপর রুগী নিবে, তারপর রুগী মারা যাব। তো সেই চিন্তা থেকে আমার মনে আসছে যে আমাদের এই শরীয়তপুর নড়িয়া থানার বৃহত্তম শরীয়তপুরের ভিতরে আমরা যদি সেবা দিতে পারি, সেই জন্য একটা অ্যাম্বুলেন্স কিনছি আলহামদুলিল্লাহ। এই অ্যাম্বুলেন্সটা মাদ্রাসায় থাকে, দুইজন ড্রাইভার আছে, 24 ঘন্টা এই ড্রাইভার আছে। যে কোনো রুগী শরীয়তপুর ডিস্ট্রিক্টের যে কোনো প্রান্তের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সে একজন মানুষ, এটি তার বড় পরিচয়। সে কোন ধর্মের এটা আমার কাছে বিষয় না। তার চেয়ে অসুস্থ হলে যে কোনো লোকে ফোন করলে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে চলে যাই এবং অ্যাম্বুলেন্স দিয়ে তাকে ডক্টরের কাছে নিয়ে পৌঁছে দিই। সেটা শরীয়তপুর ডিস্ট্রিক্ট হতে পারে, সেটা ঢাকাও হতে পারে, আমরা হসপিটাল নিয়ে পৌঁছে দিই। এবং কি যদি কেউ মারা যায় আমরা ওই লাশ আমরা এনে তার বাসায় পৌঁছে দিই। আবার চিকিৎসা শেষে যদি বলে যে ভাই আমাদের চিকিৎসা শেষ হয়েছে, আমাদেরকে একটু বাসায় পৌঁছে দেন, আমরা সেটাও আলহামদুলিল্লাহ নিয়ে আসি। এই কাজটা আমাদের এখানে বর্তমান চলমান এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে এই মাদ্রাসার পাশেই ছোট্ট একটা মিনি হসপিটাল করা, যেটার মাধ্যমে আমাদের এই অত্র এলাকার লোক যাতে এখানে ফ্রি বিনামূল্যে এবং যে কোনো সময় আইসা চিকিৎসাটা পায়। এবং আমাদের এখানে এমন আছে যে ভবিষ্যতে একটা আপনার বৃদ্ধাশ্রম করার, অনেক ভাইয়েরা বিদেশে থাকে, মায়েরা বৃদ্ধ, বাসায় কষ্ট পায় বা স্বামী স্ত্রীর কোলাহলের কারণে মা কষ্ট পায়, এটা যাতে না হয় সেদিন একটা বৃদ্ধাশ্রম করার পরিকল্পনা আছে। আর একটা অ্যাম্বুলেন্স আছে আমাদের এখানে এখন বর্তমান। আল্লাহ তৌফিক দিলে, আল্লাহর দয়া, সে যদি দয়া করে আমাকে আরেকটু তৌফিক দেয়, অথবা যদি কোনো হৃদয়বান ভাই বা বিত্তশালী কোনো ভাই যদি মনে করে যে না এখানে আমার মতো একটা ক্ষুদ্র লোকে এই সেবাটা একজন খাদেম হিসাবে আমি কাজ করতেছি, যদি এই খাদেমের ডাকে সাড়া দিয়ে কেউ যদি সহযোগিতা করে একটা অ্যাম্বুলেন্স কিনে দেয় অথবা কিছু সহযোগিতা করে, তাহলে আমরা আরেকটা অ্যাম্বুলেন্স কিনবো। কারণ একটা অ্যাম্বুলেন্স আমাদের যথেষ্ট না বর্তমান। এখানে অনেক চাহিদা মানুষ এই অ্যাম্বুলেন্সের। দেখা গেছে একটা রুগীকে আমরা সেবা দিচ্ছি, সাথে সাথেই দেখা যায় আরেকটা রুগী ফোন করছে, বা একটা রুগীকে নিয়ে আমরা এই রুগীর বাড়ি থেকে নড়িয়া শরীয়তপুরের কাছাকাছি গেছি, আরেকজনে ফোন করছে, তখন আমরা ওই রুগীকে সেবা দিতে পারি না। তো সেই জন্য আল্লাহ তৌফিক দিলে যদি কোনো হৃদয়বান ভাই একটু সহযোগিতা করেন, তাহলে আরেকটা অ্যাম্বুলেন্স হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের দুইটা বা তিনটা অ্যাম্বুলেন্স হইলে তখন আমরা সবাইকে মানে 24 ঘন্টা আমরা সেবাটা দিতে পারবো।
ধন্যবাদ শাহজাহান ভাই আপনাকে, আপনার মনোবাসনা পূরণ হোক, এটা এই প্রত্যাশা প্রত্যয় ব্যক্ত করছি। আপনার এই উদ্যোগকে আল্লাহ কবুল করুক। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছিলাম যে শাহজাহান মাতবর, যিনি এতক্ষণ আপনাদেরকে বলছিলেন যে তার ইচ্ছা, চিন্তা, চেতনার যে ফসল তিনি এখানে করেছেন, তাই আমি দেখানোর চেষ্টা করছি। শাহজাহান ভাই, আপনি সাথে থাকবেন। এই যে এখানে আল কোরআন একাডেমি রয়েছে, এরপরে তিনি পঞ্চম প্লে থেকে দশম শ্রেণী ইবতেদায়ী একটি মাদ্রাসা করেছেন কোরআনের ভাস্কর্য। এমন একজন হৃদয়বান মানুষের সাথে আমি আর দেখা করার সুযোগ হয়েছে, কথা বলার সুযোগ হয়েছে। তার রয়েছে অসংখ্য পরিকল্পনা এই অঞ্চলের মানুষদের জন্য, দুস্থ অসহায় মানুষদের জন্য তার রয়েছে অসংখ্য পরিকল্পনা। তিনি একটি ইবতেদায়ী মাদ্রাসা করেছেন, একটি মসজিদ করেছেন, এরপরে একটি কবরস্থান করেছেন, একটি বৃদ্ধাশ্রম করার প্ল্যান তার রয়েছে, পাশাপাশি রয়েছে অ্যাম্বুলেন্স সেবা, অ্যাম্বুলেন্স সার্ভিস তার রয়েছে। তিনি আবেদন করেছেন যদি কোনো হৃদয়বান ব্যক্তি আর একটু অ্যাম্বুলেন্স সেবা দিতে চান, তার এখান থেকেই দুইজন ড্রাইভার আছে, তারা 24 ঘন্টা মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। এবং এই সেবাটা তিনি আরও বেশি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য তিনি আরেকটু অ্যাম্বুলেন্সের চিন্তাও তার মাথায় রয়েছে। তার ক্যাপাসিটির উপরে ভিত্তি করে তিনি চিন্তা করেছেন যে আরেকটু অ্যাম্বুলেন্স কি করা যায় কিনা, তাহলে প্রত্যেকটা মানুষ আসলে এখান থেকে এই সেবাটা নিতে পারত। মানুষ অসুস্থ হওয়ার আগে বুঝে না যে তার প্রয়োজনীয়তাটা কি। যেহেতু একটা মানুষ অসুস্থ হয়ে গেলে পরে হসপিটাল প্রয়োজন, অ্যাম্বুলেন্স প্রয়োজন, আর এই প্রয়োজনীয়তাটা তিনি অনুভব করেছেন বিধায় এই পজিটিভ চিন্তার মানুষটা কিন্তু পজিটিভ পজিটিভ কাজগুলো করে যাচ্ছেন এবং এটা অব্যাহত রেখেছেন। এবং এরপরে আরও কিছু পরিকল্পনা তার রয়েছে, তিনি যে কাজগুলো করার জন্য তার মন আকুল হয়ে আছে এবং তিনি করবেন, সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন। এটা হচ্ছে তার চিন্তা যে আল্লাহ যদি কবুল করে আমার মতো অধমকে দিয়ে, এবং আমার চেয়ে অনেক বিত্তশালী মানুষ এখানে রয়েছে যাদের দিয়ে সম্ভব হয়নি, কিন্তু আমাকে দিয়ে আল্লাহ করাচ্ছেন। তো যাই হোক, তার এই সিদ্ধান্ত, তার এই চিন্তা আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আর আজকে যেহেতু এই প্রতিষ্ঠানে আসতে পেরে আমিও নিজেকে ধন্য মনে করছি, এমন একটি সুন্দর প্রতিষ্ঠান, সুন্দর চিন্তার মানুষের সাথে দেখা হওয়াতে আমিও আমাকে ধন্য মনে করছি। আর শাহজাহান ভাইয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আর আগেই বলেছি, শাহজাহান ভাই একজন প্রবাসী ছিলেন। শাহজাহান ভাই যেটা বলেছেন, তিনি একজন প্রবাসী ছিলেন, সেই প্রবাসে থেকে তার এই পজিটিভ চিন্তাটা তার মাথায় ঢুকেছে। তিনি পবিত্র মক্কায় গিয়েছিলেন হজ করার জন্য, সেখান থেকে তিনি আজকের যেই কোরআনের ভাস্কর্য যে তিনি দেখেছেন মক্কা নগরীতে প্রবেশ করার জন্য যে প্রবেশ দ্বারটি রয়েছে তার ঠিক উপরেই কোরআনের ভাস্কর্য রয়েছে, তার মাথায় চিন্তা ঢুকেছে যে আমি কিভাবে এমন একটি কাজ আমি করতে পারি। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন যে এই যেহেতু একটা একাডেমি করেছি, এই একাডেমির পাশেই যদি আমি একটি এই কোরআনের ভাস্কর্য করি এবং খুব মজবুতভাবে করা হয়েছে যাতে করে একটা লম্বা সময় ধরে এখানে থাকে আর আল্লাহ যেন টিকিয়ে রাখেন, এইটাই হচ্ছে তার মনের বাসনা। তার মনের যে চিন্তাটি রয়েছে এগুলো আল্লাহ আসলে পূরণ করার তৌফিক দান করুক। এই কথা বলেই আমি আজকের মতো এখানে শেষ করছি। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।